ইংরেজিতে একটি কথা বলা হয় মেনি ম্যান মেনি মাইন্ডস, যে মানুষ যখন বেশি হবে চিন্তা মতবাদ বেশি হবে। কিন্তু এর মাঝেই আমাদেরকে ঐক্য হওয়ার শিক্ষায় শিক্ষিত হতে হবে, ঐক্য হওয়ার দিকেই ধাবিত হতে হবে। আজকে আপনাদের কাছে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে দেশের এই পরিস্থিতিতে আমার আপনার করণীয় কি? হ্যাঁ সম্মানিত দর্শক মণ্ডলী, আমার আপনার করণীয় হচ্ছে আমরা ঐক্যবদ্ধ থাকা। আমার আপনার করণীয় হচ্ছে আমরা এক হয়ে চলা। কারণ দেশের কঠিন পরিস্থিতিতে যখন দেশের মধ্যে বিভিন্ন ধরনের হতাশা, বিশৃঙ্খলা, মারামারি, ফেতনা ফাসাদ ছড়িয়ে যায়, এই অবস্থায় যদি আমি আপনি এক না হই তাহলে দেশকে এগিয়ে নিতে পারবো না। যদি আমি আপনি একে অপরের পিছনে লেগে থাকি, একে অপরের উপর আক্রমণ করি, একে অপরকে ক্ষতি করার চেষ্টা করি, তাহলে আমার সমাজ, আমার দেশ, ব্যক্তিগতভাবে আমি আপনি ভালো থাকতে পারবো না। দেখুন সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে একটি আয়াতের দিকে ইন্ডিকেট করে খুব সুন্দর করে বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। হে মুসলমান জাতি, তোমরা এক আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো, পৃথক হয়ে যেও না। কেন পৃথক হয়ে গেলে কি ক্ষতি? আল্লাহ পাক কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বলেছেন, যখন তোমরা পৃথক হয়ে যাবে তোমাদের ভয়, তোমাদের কাছে আল্লাহ তাআলা অপর জাতির ভয় ঢুকিয়ে দিবেন, তোমাদের উপর থেকে আল্লাহর রহমত চলে যাবে এবং তোমরা শক্তিহীন হয়ে যাবে। আর যখন তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে, আল্লাহর কোরআনকে, আল্লাহর বিধানকে এক করে ঐক্যবদ্ধভাবে আগলিয়ে ধরবা, তখন তোমাদের ক্ষতি হবে না, তোমাদের শক্তি অম্লান হয়ে যাবে না, তোমাদের ভয় মানুষের দিলের মধ্যে থাকবে, তোমরা ভীতগ্রস্ত হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলেছেন, ইয়াদুল্লাহি মাআল জামাআ, আল্লাহ তাআলার রহমত হচ্ছে মানুষের মানুষের ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে। অর্থাৎ মানুষ যখন ঐক্যবদ্ধ হয়ে চলে, সবাই মিলেমিশে সমাজে বসবাস করে, তখন আল্লাহর রহমত তাদের উপর থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিস যেটা মুসলিম শরীফে এসেছে, যদি আমি আপনাদেরকে সেই হাদিসের কিছু অংশ শোনাতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল মুমিনিন ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহিমি তারাহুমিহিম ওয়া তাওয়াতুফিহিম মাসালুল জাসাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, সম্মানিত দর্শক মণ্ডলী, যে মুসলমানদের একটা দেহের মতো, তাদের উদাহরণটা কেমন? একটা দেহের মতো। আর তাদের একটা দেহের মতো হওয়ার ক্ষেত্রে কিসের ক্ষেত্রে এক হবে? ভালোবাসা, সম্প্রীতি, দয়ামায়ের ক্ষেত্রে সবাই এক দেহের মতো। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরস্পরের ভালোবাসাকে, পরস্পরের সম্পৃক্তকে, পরস্পরের একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাবোধ, দয়া, মায়া, এসবগুলোকে একটা শরীরের সাথে তুলনা করেছেন। আজকে মহতারাম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে ভালোবাসার দিক থেকে বলেন, সব দিক থেকে বলেন, আজকে মুসলমানদের এই অধপতন, দেশের সমাজের অধপতনের অন্যতম কারণ হচ্ছে আমরা বিশৃঙ্খলায় লেগে গিয়েছি, পৃথক হয়ে যাচ্ছি, একে অপরের ক্ষতির পিছনে লেগে গিয়েছি। দেশের এই প্রেক্ষাপটে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, দেশের এই প্রেক্ষাপটে যদি আমরা সবাই মিলে একসাথে কাজ না করতে পারি, সামান্য ছোট ছোট বিষয় নিয়ে যদি আমরা পরস্পর লাগালাগি করি, দেশ এগিয়ে যাবে না, দেশের মধ্যে বিশৃঙ্খলা হবে, সমাজে শান্তি আসবে না। আজকে আমি অবাক হয়ে গেলাম যে আমরা সমস্ত সেক্টরে একটা দেয়ালে লিখনি নিয়ে আমরা একজন আরেকজনের পিছনে লেগে গিয়েছি। সমস্ত ক্ষেত্রেই দেশকে যখন এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করছি, এই অবস্থায় আমাদের ছোট ছোট ভুলগুলোকে এড়িয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে, বড় প্ল্যান প্রোগ্রাম নিয়ে আগাইতে হবে। কেননা অমুসলিমরা, খ্রিস্টানরা, অপসংস্কৃতি, বিশ্বের বিভিন্ন পরাশক্তি আমাদের দিকে তাকিয়ে আছে এই দেশকে বিলীন করে দেওয়ার জন্য, এই দেশের উপর তাদের কর্তৃত্ব করার জন্য, এই দেশের উপর তাদের কর্তৃত্ব করার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করছে। তার মধ্যে একটা অন্যতম তাদের সার্থকতা আমাদের এই মুসলিম দেশে মুসলমানদের মধ্যে ডিভাইডেশন করে দিবে। আজকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, ইসলামী আন্দোলন বলেন, সবাই কিন্তু আমরা এক হতে পারিনি। যার কারণে এই ক্ষমতার পালা বদলে গিয়েও আমরা অনেকটাই একে আরেকজনের উপরে মানবিক হয়ে গিয়েছি। যারা ক্ষমতায় থাকছে তারা আরেকজনের উপর অত্যাচার, অবিচার, বিভিন্ন ধরনের কষ্ট, ক্লেশ, নির্যাতন করছে। অপর দল যখন আবার ক্ষমতায় আসছে তখন সে আবার তার প্রতিশোধ নিতে লেগে যাচ্ছে। এভাবেই সমাজ চলছে, এভাবেই দেশ চলছে, এভাবেই সময় চলে যাচ্ছে। কিন্তু আমরা আল্লাহ তাআলার বাণী ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়িয়ে ধরো, এটার উপর আমরা নাই। ঝগড়া বিবাদে সামনে এগিয়ে না যাই, কেননা ঝগড়া বিবাদ এই ধরনের পরস্পর মতাপার্থক্য, পরস্পরের মতানৈক্য, এগুলো আমাদেরকে অনেক দূরে পৌঁছিয়ে দেয়। দেখুন, রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে আল্লাহ পাক, আপনারা সবাই জানেন যে লাইলাতুল কদরের রাতের কত ফজিলত ছিল। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে লাইলাতুল কদর এক রাতের ফজিলত হচ্ছে এক হাজার মাস হচ্ছে, আলফি শাহর, এক হাজার মাস ইবাদত করার চেয়ে বেশি উত্তম এবং নেকির কাজ। এত গুরুত্বপূর্ণ রাতটাকে আল্লাহ তাআলা রাসূলকে জানিয়ে দিয়েছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম যেই রাত্রে সাহাবীদেরকে রমজানের লাইলাতুল কদর কোন রাত্রে এই তারিখটি, নির্দিষ্ট তারিখটি জানাইতে গিয়েছিলেন, সেই সময় মুসলমানদের পরস্পর ঝগড়াঝাটি চলছিল। দুইজন মুসলমান ঝগড়াঝাটি করেছিল। নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম এই দুইজন মুসলমানের ঝগড়াঝাটিকে মিটাইতে গিয়ে কিছুটা পরস্পরা পরামর্শ করেছেন। নবীজি সাল্লাহ আলি ইসলাম যখন এই ঘটনা, এই দুইজনের পরস্পরের মধ্যে কোনো সমাধান করে দিলেন, মীমাংসা করে দিলেন, সালিশ করে দিলেন, তারপরে আল্লাহ নবী বললেন, দেখো আজকে আমি তোমাদেরকে শবে কদর যে রাত, এক রাত রমজানে ইবাদত করলে রমজানের বিশ থেকে তিরিশতম রাতের মাঝে বেজর রাত্রে একটি নির্দিষ্ট রাতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন। নবীজি বললেন, তোমাদেরকে এই বেজর রাত্রে শবে কদরের রাতটিকে আমি জানানোর জন্য এসেছিলাম, কিন্তু তোমাদের দুইজনের ঝগড়াঝাটির কারণে এই বরকতময় রাত্রের তারিখটা আল্লাহ তাআলা আমার স্মৃতি থেকে স্মৃতিস্পট করে দিয়েছেন, ভুলিয়ে দিয়েছেন। দেখুন, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে আমাদের জন্য আল্লাহ পাক অনেক রহমত, অনেক বরকত, অনেক ভালো ফয়সালা করেন, কিন্তু যখন আমরা সমাজ ব্যবস্থাপনায় পরস্পর চলার ক্ষেত্রে ঝগড়াঝাটি করি, তখন তার মধ্যে কোনো ধরনের ভালোবাসা থাকে না, কোনো ধরনের রহমত থাকে না, আল্লাহর পক্ষ থেকে ভালোর ফয়সালা থাকে না। আজকে ঠিক তদ্রূপভাবে এই বাংলাদেশের যে প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়েছি সম্মানিত শ্রোতামণ্ডলী, এই প্রেক্ষাপট আমি মনে করি আমাদের সামনে এগিয়ে নেওয়ার জন্য, সামনে এগিয়ে চলার জন্য তৃতীয় এক শক্তি আমাদের মধ্যে পরস্পর মতপার্থক্য সৃষ্টি করে আমাদের পিছনে লেগে আমাদেরকে অনেকটা পিছিয়ে দিচ্ছে, আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথে বাধা হচ্ছে। তাই আসুন আমরা পরস্পর ভেদাভেদ ভুলে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে দেশ জাতির উপকারের জন্য সামনে এগিয়ে যাই। এজন্য অনুরোধ করব, আসুন দেশের এই পরিস্থিতিতে আমরা ডিভাইটেশন না করে যা হয়েছে দেশের মধ্যে, যারা অন্যায় করেছে তাদেরকে জনগণই বিতাড়িত করবে, যারা ভালো করবে জনগণ তাদেরকেই সামনে আনবে। আবার এই সরকার যদি অন্যায় করে জনগণ তাদেরকেও তাড়িয়ে দিবে। এভাবেই দেশের মধ্যে ক্ষমতা পালাবদল হবে, নতুন সরকার আসবে, আরেক সরকার যাবে। কিন্তু এর মধ্যে আমাদের উচিত আল আমরা সবাই এক হয়ে কাজ করা, তাহলে দেশ এগিয়ে যাবে। আমরা যেন আমাদের স্বার্থকে সামনে না রেখে জাতির স্বার্থকে রেখে, দেশের স্বার্থকে সামনে রেখে কাজ করি, নিজের চাহিদাগুলোকে, নিজের স্বার্থকে পিছনে ফেলে আমরা সামনে এগিয়ে যেতে পারি। আল্লাহ পাক সে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।